গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা কাল মানে গতকাল ভোর ধরুন তিনটে চল্লিশে ট্রেনে উঠেছি। আর এই যে সকাল হতেই দেখেছেন ওয়েদারটা কি সুন্দর। সত্যি কথা বলছি, আমরা মানে ট্রেন এই ট্রেন জার্নি ট্রেন জার্নি করে যেতে যতটা ভালোবাসি, একটু দেখাতেও ভালোবাসি, কেউ গেলে তা দেখতেও ভালো লাগে, বেশ সুন্দর লাগছে। আর এই যে এই ভাইগুলোকে দেখছেন, এই ভাইগুলো এই দুপুরবেলা ট্রেনে উঠেছে। এরা সব ফুলের বিজনেস করে, কয়েকটা বন্ধু মিলে সব এটা কোনো পার্টির এতে সাজাতে গিয়েছিল। পার্টি, বিয়েবাড়ি, অন্নপ্রাশনে গেট ফেট সাজায় বা বসার জায়গাটা সাজায়। তা ওরা গিয়েছিল, ওদের অর্ডার ছিল। আর হঠাৎ নয় আমার বরের না কাল থেকে জ্বর এসেছে, সেই ওপরে শুয়ে আছে। জ্বর মানে কিছু খেতেই চাইছে না। তা আজকে দুপুরটা সেরকম কিছু খাবার কিনিনি জানেন তো, যতই হোক ছেলেরা না খেলে আর আমি কী করে খাবারটা কিনি বলুন, বা খাই বা কী করে মেয়েদের নিয়ে। তবে ব্যাগের মধ্যে অনেক কিছু খাবার আছে। আর এই সিনটা দেখুন না কি সুন্দর, মনে হচ্ছে যেন আমরা মহাসমুদ্রের মধ্যে দিয়েই যাচ্ছি। কি দারুণ, যেন মন প্রাণ সব জুড়িয়ে যাচ্ছে দেখে, যে আমরা এরকম একটা জায়গার মধ্যে দিয়ে যাচ্ছি, ভাবতেও মানে ভালো লাগে আর কি। যাচ্ছি তো যাচ্ছি, সমুদ্র নয়, এটা একটা বিশাল নদী। নদীটার নাম আমি ঠিক এখন বলতে পারছি না, আর জানিও না। পাশে কেউ নেই যে একটু জিজ্ঞাসা করব। আর বর নয় কিছু খাচ্ছে না, বরের এতটাই শরীর খারাপ। আমরা ভাবছি যে একটু চিঁড়ে, একটু দুধ, একটু কলা আছে কলা, মুরগি আছে, এগুলো একটু খেয়ে ম্যানেজ করে নেবো আজকে দুপুরটা। আর বরকে জ্বর ওষুধ খাইয়ে দিয়েছি, মানে ঘুমিয়েও পড়েছে। আর এই তো দেখুন, এই নদীতেই চড়া পড়ে পড়ে আস্তে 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 এই যে বালি অংশ, আর এই বালি নয় অনেক দূর থেকে লরি এসে সব তুলে তুলে কেটে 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 নিয়ে যায়। এইগুলোই কিন্তু আমাদের ঘর বাড়ি তৈরি করতে অনেক কাজে লাগে, আর এইগুলো দিয়েই আমরা করি। আর এখান থেকে নিয়ে গিয়ে ব্যবসায়ীরা, বড় বড় ব্যবসায়ীরা ব্যবসা করে। ওরা তো ডাইরেক্ট নিয়ে যায় না, ওরা লোক মারফতে নিয়ে যায়।
দেখেছেন, আস্তে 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 নদী কিন্তু শুকনো হয়ে যাচ্ছে, বালি অংশটাই বেরিয়ে বালি অংশটা বেরিয়ে পড়ছে। আবার শুরু হয়ে গেছে সেই সমুদ্র, বিশাল সমুদ্র, মাঝখানে একটুখানি বালির চড়া পড়ে গেছে, দেখেছেন? সমুদ্র নয়, এটা নদী। যাই হোক বন্ধুরা, দুপুরবেলা চিঁড়ে দুধ এটা সেটা খাইয়ে কাটিয়ে দিয়েছি সময়। বরকেও ডেকে দিয়েছিলাম, কিন্তু সে একদম মুখে করতেই পারছে না, কী হবে বুঝতে পারছি না। তবে এই জায়গাটি কিন্তু খুব সুন্দর। কোনো পূর্ণ দিন আজকে হয়তো, তাই সবাই গঙ্গা স্নান। সামোসা, এদের ভাষায় সমোসা বলে। এর ভেতরে এমন কিছু পুর নেই, আমাদের ভাষায় এটা সিঙ্গারা বলে। এর ভেতরে আলু পেঁয়াজ দেওয়া আছে শুধু। আর বাচ্চা কাচ্চারা তো যেটা দেখবে পায় না। বিকাল হয়ে গেছে, এবার একটু চা আর সামোসা। কিন্তু বর কিন্তু একটুও খায়নি, নামেও নি। আর এই যে সামনে পাহাড়টা দেখেছেন, কি ভালো লাগছে, মনে হচ্ছে যেন পাহাড়টাকে সঙ্গে করে নিয়ে বাড়িতেই চলে যাই। এত সামনে থেকে পাহাড় দেখা সত্যিই ভাগ্যের ব্যাপার। আমরা সেরকম কোথাও যাইনি তো। যাই হোক, ডাক্তার দেখাবার পারপাসে আমরা অনেকটাই ট্রেন জার্নি করে ফেললাম। আর দেখুন আস্তে আস্তে সন্ধেও হয়ে যাচ্ছে, আর মেঘমেলা ভাবও আছে। ওয়েদারটা খুবই খারাপ, কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো রোদ, চড়া রোদ। তবে কিন্তু আমরা আসার সময় স্লিপার পেয়েছি, এসিটা পাইনি, জানেন তো। খুব সমস্যা মেয়েদের নিয়ে। আর মেয়েরা তো স্লিপারের বাথরুম পায়খানা ইউজই করতে পারছে না, ওরা সেই লুকিয়ে লুকিয়ে এসি কম্পার্টমেন্টে গিয়ে সব মানে ওয়াশরুমটা ব্যবহার করছে। আর এই যে সন্ধেবেলা ট্রেনে এই খাবারটা উঠেছিল, নামতে তো পারিনি, বরের তো খুব শরীর খারাপ, আর আমার পক্ষে এরকম ট্রেন থেকে নেমে খাবার কেনাটা সম্ভব নয়। অনেকগুলো জলের বোতলও কিনে ফেলেছি, দেখেছেন তো কি ভালো লাগছে। সন্ধে হচ্ছে সবাই, দেখুন কি দারুণ ওয়েদার, আর কি সুন্দর লাগছে। ওইটা হচ্ছে মানে বাস রাস্তা আর কি, রোড, মেন রোড। এটা তো ট্রেন রাস্তা, ওটা হচ্ছে বাস রাস্তা। সবে সন্ধে হচ্ছে বলে এত সুন্দর দেখাচ্ছে। একটু সন্ধে হলেই কিন্তু সব অন্ধকার হয়ে যাবে, আর কিছুই দেখা যাবে না। ওই কতগুলো টিপ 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 টিপের মতো শুধু ল্যাম্পটাই জ্বলবে, এত সুন্দর দেখাবে না। এসে গেছি বিশাখাপত্তনমে। এখানে হচ্ছে ট্রেনের ইঞ্জিনটা চেঞ্জ করে দেয়।
কত বড় এক এ দেখুন প্ল্যাটফর্মটা, সাংঘাতিক বড়, এত বড় আমি কখনো দেখিনি। এইখানটায় অনেকটা সময় স্টে করে, এখানটায় ইঞ্জিনটা চেঞ্জ করে দেয়, আর পায়খানা বাথরুম সব পরিষ্কার করে ধুয়ে। আর সব জায়গায় কথা স্লিপার তো, যতই পায়খানা বাথরুম ধুক না কেন তবু সেই একই ব্যাপার। ব্যাস একদম প্রচণ্ড অন্ধকার হয়ে গেছে, আর ট্রেন ছেড়েও দিয়েছে। আর তবে এবারে একটা গণ্ডগোল হয়ে গেছে কি জানেন তো, আমরা বেশি জল স্টোর করতে পারিনি। আগেরবারে যেমন ধরুন কুড়ি লিটার করে চল্লিশ, হ্যাঁ চল্লিশ লিটার জল কিনেছিলাম, না সরি কুড়ি লিটার, মোট কুড়ি লিটার জল তুলেছিলাম। এবারে না একদম জল তুলতে পারিনি, এই এক লিটার করে বোতল কিনে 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 খাচ্ছি। সকালও হয়ে গেছে, আকাশের গোমরটা কিন্তু এখনও কাটেনি। তবে কিন্তু এটা সুপার ফাস্ট ট্রেন, এসি হয়তো পাইনি, কিন্তু ট্রেনটা খুব দ্রুত গতিতে যাচ্ছে। মানে যে টাইমে যাওয়ার, যে স্টেশনে যে টাইমে থামার কথা, তার থেকে অনেকটা আগেই যাচ্ছে। জানি না কি হবে শেষ পর্যন্ত। তবে আমরা, আমাদের তো ট্রেন হাওড়া থেকে, যাওয়ার সময় হাওড়া থেকে ট্রেন পাইনি, কারণ হচ্ছে অনেকটা দেরিতে টিকিট কেটেছি তো, তৎকাল টিকিট তো, সাঁতরাগাছি থেকে টিকিট পেয়েছিলাম। আসার সময়ও দেখলাম সাঁতরাগাছি, হাওড়া তো নয়, হাওড়া সাঁতরাগাছি থেকেও ট্রেন পাইনি, ডানকুনিতে নামিয়ে দেবে। যাই হোক, বাড়ির অনেকটা কাছাকাছি আগিয়ে আসবো এটা জেনেই খুব ভালো লাগছে। হ্যাঁ, আর এই সময় তো মুসলিমদের পার্বণ, ট্রেনের টিকিট পাওয়া খুব মুশকিল। আর কাজ হয়ে গেলে এখানে বসে থাকাটাও মানে ভালো, গা কসকস করে, মানে ভালো লাগছে না ঠিক। যাই হোক, আমরা স্লিপারে পেয়েছি, স্লিপার নিয়ে আর এই বাড়ির অনেকটা কাছেই চলে এসেছি। সকাল তো হয়ে গেছে, আর বেশিক্ষণ আমাদের টাইম নেই। ওই সাড়ে নটা দশটা নাগাদ আমরা ডানকুনিতে নেমে যাব। আর এই তো দেখুন সেই ঝোপঝাড়। কোথাও গেলে ট্রেনে বা বাসে বলুন, আমি সারা রাত একটু ঘুমোতে পারিনি, আর সারাদিনও ঘুমাতে পারিনি। আমার খুব কোথাও গেলে কষ্ট হয়, সারা রাত আমি জেগে জেগে ওই জানলার ধারে ক্যামেরা ধরে বসে থাকতি, বসে থাকি আর ওই সব দেখে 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 যাই, কোনোটাই মিস করি না।
আর সেই যে ভাইগুলো খড়গপুর থেকে খড়গপুরে নামার কথা, তারা কখন নেমে গেছে আমি ঠিক বুঝতে পারিনি। বুঝতে পারিনি মানে রাত্রেবেলা ঘুমানি তো, আর সকালবেলা কখন একটু চোখ বুজিয়ে ফেলেছিলাম, সে ভাইয়েরা নেমে গেছে। আর এটা হচ্ছে বালেশ্বরপুর, মানে আমরা প্রায় ঘরের কাছাকাছিই এসে গেছি। দেখুন না সকালবেলার লোক, কত লোক, ব্যস্ততা জীবনের মাঝখানেও কিন্তু এখানে এখানে তাদের সময় দিতে হচ্ছে। দেখুন কত জরুরি কাজ থাকলে তবে তারা ভোরে এসে এই ট্রেন লাইনে লাইন দিয়েছে, বসে বসে তাদের। ব্যাস, বালেশ্বরপুর মানে হচ্ছে আমাদের উড়িষ্যা, উড়িষ্যায় এসে গেছি। আর বাকি হুগলি, হাওড়া, তারপর হচ্ছে হাওড়া মানে আমাদের শেষ, তারপরেই আমরা নেমে যাব। তবে আজকে আমার বরের শরীরটা একটু ভালো আছে। কালকে রাত্রে ভাত খেয়েছিলাম, সেটাও কিন্তু খেতে পারিনি, পুরোটাই নষ্ট করেছে। তবে শরীরটা অনেকটা দুর্বল, এতগুলো লাগেজ নিয়ে কী করে যাব সেটাও বুঝতে পারছি না। দেখা যাক ডানকুনিটা আসুক, নামি, তারপরে যা হয় দেখা যাবে। এই যে আবার এইটাকে একটা সুন্দর জায়গা, তবে এটা আমাদের ঘরের কাছেই ধরুন। যাক বন্ধুরা, দেখতে তো খুবই ভালো লাগছে, আর দেখতে দেখতে আমাদের গন্তব্যস্থলে পৌঁছেও গেলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। আজকের মতো।